এই মৃত্যুটা এতটাই শক্তিশালী মৃত্যু, নভমণ্ডল ভূমণ্ডলের চাইতে আল্লাহ রব্বুল আলামিন তিনি মৃত্যুকে তার চাইতে শক্তিশালী করে তৈরি করেছেন। বলি সুবহানাল্লাহ। এই মৃত্যুটাকে ৭০,০০০ জিঞ্জির দিয়ে আবদ্ধ করে রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি প্রথমে বলছেন মৃত্যুকে সৃষ্টি করেছি। এই মৃত্যুটা এত একটি কঠিন জিনিস, আপনার কাছে আমার কাছে মনে হয় সব চাইতে সহজ হচ্ছে মৃত্যু। এই মৃত্যুটা আল্লাহ এত কঠিন করে তৈরি করলেন। আল্লাহ মৃত্যুকে তৈরি করে গোপন করে আল্লাহ রব্বুল আলামিন এই মৃত্যুটাকে গোপন করে রাখলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন সাহাবীদেরকে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করে এই মৃত্যুটাকে আল্লাহ গোপন করে রাখলেন। আর এই মৃত্যুটা এতটাই শক্তিশালী মৃত্যু, নভমণ্ডল ভূমণ্ডলের চাইতে আল্লাহ রব্বুল আলামিন তিনি মৃত্যুকে তার চাইতে শক্তিশালী করে তৈরি করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যুকে শক্তিশালী করে সৃষ্টি করলেন। আর এই মৃত্যুকে আল্লাহ রব্বুল আলামিন তিনি ৭০,০০০ জিঞ্জির দিয়ে বেঁধে রাখলেন। এই মৃত্যুটাকে ৭০,০০০ জিঞ্জির দিয়ে আবদ্ধ করে রাখলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, এই মৃত্যুকে ৭০,০০০ জিঞ্জির দিয়ে বেঁধে রেখেছে। একটা জিঞ্জিরের দূরত্ব হবে এতটাই, ২০০ বছর যদি ওই জিঞ্জিরের মাথা খোঁজা হয়, ওই জিঞ্জিরের মাথা খুঁজে পাওয়া যাবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যুকে সৃষ্টি করে তিনি ৭০,০০০ জিঞ্জির দিয়ে বেঁধে রাখলেন। জিঞ্জিরের দূরত্ব এতটাই যে ২০০ বছর পর্যন্ত আরবের দ্রুতগামী ঘোড়া যদি ছেড়ে দেওয়া হয়, ওই জিঞ্জিরের শেষ মাথা খুঁজে পাওয়া যাবে না। বলে আল্লাহু আকবার।